জব হতে হলে আপনাকে বুঝতে হবে যে গভর্নমেন্ট জব বিষয়টা কি এবং এর সিলেবাসটা কেমন এবং কোন সিলেবাসে কোন প্যাটার্ন ফলো করলে জবগুলো হয়। আপনার এক একটা নিয়োগের জন্য এক একটা আলাদা আলাদা বই কেনার কোনো দরকার নাই। আপনি যদি এভাবে এক একটা অ্যাপ্লাই করলেন, ওই অ্যাপ্লাইয়ের জন্য এক একটা করে বই কিনতে থাকেন, আপনার ঘরে বইয়ের বোঝাই হয়ে যাবে, কোনো আপনার জব হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি কাউসার আহমেদ কুয়াশা। আমি ইউটিউব চ্যানেল ম্যাট্রিক্সের ফাউন্ডার এবং সিইও এবং আমি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার। আজকে আপনাদেরকে আমি দেখাবো বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বা দুদকের যে নিয়োগটা হয়েছে, সেই নিয়োগে কনস্টেবল পদে আপনি কি কি পড়বেন। আপনি কনস্টেবল পদের জন্য ওই আমার হাতে একটা বই দেখে, ভাইয়া এই বইটা কত, এই বইটা পড়লে কি সব কমন পাবো কিনা, এই ধরনের অনেক প্রশ্ন করে থাকেন। কিন্তু আমি আজকে আপনাদের এই ধারণাগুলো কেটে দিচ্ছি। দেখেন, আপনি যদি এইরকম একটা বই ফলো করেন, হ্যাঁ, একটা কনস্টেবল পদের জন্য একটা বই ফলো করেন, খাদ্য অধিদপ্তরের জন্য একটা বই ফলো করেন, বা মনে করেন এনএসআই এর জন্য একটা বই ফলো করেন, এভাবে অনেক বই বাজারে আপনি পাবেন। বাজারে যখনই কোনো একটা নিয়োগ হয়, যখনই কোনো একটা বড় নিয়োগ হয়, তখনই এক বই কোম্পানিগুলো কি করে, বিগত সালের প্রশ্নগুলো ছাপায় আর কয়েকটা প্রশ্ন টশ্ন অ্যাড করে একটা বই বানায় ফেলে, এবং সেটা দুর্নীতি দমন কমিশন নিয়োগ সহায়িকা বই, খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা বই, এইভাবে বিভিন্ন নামে বই বাজারে বিক্রি করে এবং তাদের প্রচুর লাভ হয়। কিন্তু এগুলো কিনে কারা? যারা হচ্ছে গভর্নমেন্ট জবের সিলেবাস সম্পর্কে কোনো ধারণা নাই, জাস্ট অ্যাপ্লাই করে রাখছে, এক্সামের আগে একটা বই পড়ে অথবা একটা সাজেশন বা একটা সাজেশন দেন, এভাবে সাজেশন বা বই পড়ে এসে এক্সাম দিতে যায়, তাদের কোনোদিনও কিন্তু জব হয় না। তো জব হতে হলে আপনাকে কি করতে হবে? জব হতে হলে আপনাকে বুঝতে হবে যে গভর্নমেন্ট জব বিষয়টা কি এবং এর সিলেবাসটা কেমন এবং কোন সিলেবাসে কোন প্যাটার্ন ফলো করলে জবগুলো হয়। আপনার এক একটা নিয়োগের জন্য এক একটা আলাদা আলাদা বই কেনার কোনো দরকার নাই। আপনি যদি এভাবে এক একটা অ্যাপ্লাই করলেন, ওই অ্যাপ্লাইয়ের জন্য এক একটা করে বই কিনতে থাকেন, আপনার ঘরে বইয়ের বোঝাই হয়ে যাবে, কোনো আপনার জব হবে না। অথচ আপনি যদি জব পেতে চান, আপনার কিন্তু এত বই দরকার নেই, আপনার শুধু চারটা বই দরকার। আপনার শুধুমাত্র চারটা বই। যে কোনো জব এক্সামে চারটা বিষয় থেকে প্রশ্ন আসে: বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই চার বিষয়ের জন্য আপনি চারটা ইউনিভার্সাল বই পড়বেন। আপনার দুদকের জন্য আলাদা দুদক বই, খাদ্য অধিদপ্তরের বই, প্রাইমারি বই, এনএসআই বই, এএসআই বই, পুলিশ বই, এত শত বই লাগবে না। আপনি শুধু এই চারটা বিষয়ের জন্য চারটা ভালো বই পড়বেন। ভালো বই কোনটা? এই বাংলার জন্য সব থেকে ভালো যে বইটা, সেটা হচ্ছে আপনার ক্লাস 9-10-এর বাংলা ব্যাকরণ বই। এই যে দেখেন, এই যে বাংলা ব্যাকরণ বইটা, এই বইটা হচ্ছে আপনার চাকরি প্রস্তুতির বাংলার বাইবেল। বাইবেল বললাম এই কারণে যে এইটা ভালোভাবে পড়তে পারলে আপনি এখান থেকেই আপনি যে কোনো পরীক্ষায়, যে কোনো পরীক্ষা মানে আপনি নবম গ্রেডের যদি একটা বিসিএস প্রিলি দেন, সেখান থেকে 20তম গ্রেড পর্যন্ত অফিস সহায়ক পরীক্ষা, এর মাঝখানে যত এক্সাম আছে সব এক্সামে শুধু এই বইটা থেকে কমন পাবেন। বইটা কি খুব বেশি মোটা? এবং মজার ব্যাপার হলো এই বই থেকেও সব পড়তে হবে এমন না।
এই বইয়ের টপিক লিস্টে যাবেন, টপিক ধরে যেগুলো ইম্পর্ট্যান্ট টপিক, আমি কিন্তু আমার আগের ভিডিওগুলোতে বলে দিই কোনগুলো ইম্পর্ট্যান্ট টপিক কোন এক্সামের জন্য, এটা আপনিও বুঝতে পারবেন। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করবেন, দেখবেন কোন কোন টপিক থেকে কোন এক্সামে বেশি আসে, ওই ওই টপিকগুলো আপনি ভালোভাবে পড়বেন। ওই টপিকগুলো শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত একদম ঝাঁঝরা করে ফেলবেন, এমনভাবে পড়বেন যেন ওইখান থেকে যেইভাবে প্রশ্ন দেখ আপনাকে যেন আটকাতে না পারে। বাংলা এটা পড়লে আপনার বাংলা প্রস্তুতি কমপ্লিট। এরপরে আপনি অঙ্কে আসবেন। অঙ্কে ক্লাস 9-10 এর একটা মেইন বই আছে, এই মেইন বইটা আপনি পড়বেন। মেইন বইটা পড়বেন বীজগণিত এবং সমীকরণের অঙ্কের জন্য। আর পাটিগণিতের জন্য আপনি ক্লাস 8-এর পাটিগণিত অংশ ভালোভাবে কমপ্লিট করবেন। কোন কোন টপিক পড়তে হবে সেটা অলরেডি আগের ভিডিওতে বলা আছে, আমার ভিডিওগুলো একটু দেখবেন কষ্ট করে। আপনাদের কষ্ট কমানোর জন্যই হচ্ছে ভিডিওগুলো বানানো মূলত। এরপরে আসি ইংলিশ। ইংলিশের জন্য কোন বই আমরা পড়ব? ইংলিশ সব থেকে ভালো হয় ক্লাস 8-এর গ্রামার বই থেকে ভালোভাবে পড়লে। ক্লাস 8-এর গ্রামার বই আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারলে আপনার চাকরি প্রস্তুতির ইংলিশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না, আপনি এখান থেকেই সব কমন পাবেন। কোন কোন টপিক পড়বেন সেটার ভিডিও আপনারা আগের ভিডিও থেকে দেখে নেবেন যে এই টপিকগুলো আপনাকে পড়তে হবে। যেমন সব থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে আপনার টেন্স, তারপরে আপনার right form of verbs, sentence, parts of speech, এরকম সবগুলো টপিক আমি কিন্তু ভিডিওগুলোতে সুন্দরভাবে লিখে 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 উল্লেখ করে দিয়েছি। সামনে আরও দেবো, যে কোনো পরীক্ষায় হলে কোন টপিক পড়তে হবে সেটা আমার ফেসবুক পেজ কাউসার আহমেদ কুয়াশা এবং ইউটিউব চ্যানেল ম্যাট্রিক্সে ভিডিও করে আপলোড করে দেবো। আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং সাধারণ জ্ঞানের জন্য একটা বাজার থেকে একটা বই কেনেন। এখন এতক্ষণ যে বইগুলোর কথা বলেছি এগুলো তো মূলত আপনাদের পুরনো বই, এগুলো হচ্ছে পুরনো বই, যত পুরনো হবে তত ভালো। আপনি যখন এই বইগুলো পড়েছেন ক্লাস 9-10-এ থাকতে, ওই সময়ের বই নিয়ে ওই সময়ের মতো করে সলিউশন করেন, তাহলে সব থেকে ভালো হবে এবং আপনি পড়াশোনা করে মজা পাবেন। এই জিনিসগুলো আপনার জানা, সো আপনার কাছে ভালো লাগবে। তবে সাধারণ জ্ঞানের কথা বলবো যে সাধারণ জ্ঞান আপনি নতুন একটা বই কিনবেন, যে কোনো একটা বাজারে সব সাধারণ জ্ঞান বই সেম, ভালো একটা প্রকাশনী দেখে আপনি কিনে নেন, ঠিক আছে? সব সেম। আপনি যে কোনো একটা সাধারণ জ্ঞান বই কিনে A to Z সবটুকু ভালোভাবে কমপ্লিট করেন, ইনশাআল্লাহ ওইটার মধ্যে থেকেই কমন পাবেন। অমুক প্রকাশনী ভালো, অমুক প্রকাশনী থেকে সব আসে কমন, অমুক প্রকাশনী, এত কিছু দেখা দরকার নেই, সবই সেম। বরঞ্চ আপনি একটা খেয়াল করে দেখবেন একটা ট্রিক, সেটা হচ্ছে সবগুলোর মধ্যে দাম কোনটা কম সেটাই নেন, সেটা থেকে আপনার কমন পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এই চারটা বিষয় আপনি ভালোভাবে পড়লে, আপনার এই টপিকগুলো ভালোভাবে পড়বেন। আপনি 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 প্রশ্ন করেন যে ভাইয়া কোন বই কিনবো, কোন বই পড়বো, কোন সাজেশন পড়বো, না, এগুলো ভুল প্রশ্ন। গভর্নমেন্ট জব পেতে হলে আপনাকে এই ভুল প্রশ্নে যাওয়া যাবে না। বুঝতে হবে যে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে, ওই বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, ওই টপিকগুলো আপনাকে একদম বেসিক থেকে শুরু করতে হবে। শূন্য থেকে নতুনভাবে স্টার্ট করেন, জব আপনার হবে। এখানে আমি কোনো আমার মার্কেটিং বা প্রমোশনের জন্য এগুলো বলছি না, এগুলো আপনার ভালোর জন্য বলছি। আপনি এই চারটা বিষয় ভালোভাবে পড়েন, আপনার দুদকের জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে না, খাদ্য অধিদপ্তরের জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে না, প্রাইমারির জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে না, সব জবের সেম প্রিপারেশন। আপনি একটা জবের জন্য প্রিপারেশন নিয়ে যত গভর্নমেন্ট জব এক্সাম হয় সবখানে পরীক্ষা দিবেন, সবখানে আপনি টিকবেন, এটা আমার গ্যারান্টি। তো যদি ভিডিও ভালো লাগে এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও চান, ইউটিউব চ্যানেল Math Tricks সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন কাউসার আহমেদ কুয়াশা ফেসবুকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।